আচ্ছা ঠিক আছে, খা।
আমি ফেলে দিয়েছি।
ততবার বাইরে যাবো, ততবার তুমি এখানে দিয়েছে কি?
করিস না, খুলিস না, আয়, হাত দিয়ে চলে, শিগগিরই চলে, হাত দিয়ে চলে আয়, আমি খাইয়ে দিচ্ছি।
খাচ্ছিস কেন? তুই খেয়েছিস তো?
আমি একটা
হ্যাঁ, এইমাত্র তো ভাত খেলি রে। হ্যাঁ,
খেতে পারছে।
যাই হোক, এখানে হচ্ছে ওদের স্টুটা করা হয়েছিল, খাওয়া হয়ে গেছে ওদের। মাংসের স্টু সব রকম গাজর ফাজর সব রকম দিয়ে করা হয়েছিল। তারপর এটা হচ্ছে মাংসটা আমাদের।
বড়
লাল লাল বেশ করা হয়েছিল।
এ বোধহয় বমি করলে।
আর একটু স্যালাড নিয়েছি, স্যালাডের মধ্যে আমি দিয়েছি হচ্ছে গাজর, শসা, তারপর হচ্ছে পেঁয়াজ, টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা আর একটু লেবুর রস।
একটা ধনে পাতা দিয়ে না বাবু, দিয়ে কমলা দেবো,
চলো এবার নিয়ে নিই, একটু হাত দিয়ে নিয়ে নিই বরঞ্চ।
দেবো একটা ধনে পাতা, গোটা দিয়ে না, শরীর তো ভালো। দাঁড়া দিচ্ছি একটা।
বক বকটা একটু কম করবে, অল্প করে আর একটু নিয়ে নিই।
ভালো গেলে কোথায়?
এবার হচ্ছে মাংসটা।
খা না, তুই দিবি তো।
তেজপাতাগুলো কেন যে উঠে যায় না খুঁজে পাই না। যাই হোক, চলো,
দুরন্ত বাচ্চা,
শুনছি
দুরন্ত
কতগুলো হেভি খেতে শুনছি।
দারুণ লাগছে দেখতে।
দেখি।
বেলুন স্টেশন
ও ওইখান থেকে আমরা খেয়েছি বাগুয়ান।
আমিও খেয়েছি।
চলো রেডি হয়ে গেছে।
বেলুন স্টেশন দেখেছো?
আর এরা হচ্ছে এখানে বক বক করে যাচ্ছে তখন থেকে।
বেলুন স্টেশন
ভালো।
চলো খেয়ে নিই।
ভালো করে ভালো না?
এরে আরে শুনো কি জ্বালাতন রে, ইস মা গো, উফ উফ
বিড়ালগুলো যে কি করছে,
খাই খাইতে এরকম করো কেন গো?
উফ বাবা।
ও খেয়েছে তাও ওরকম করছে।
জানি না কি হয়। সস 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 খাবা।
না তুমি সলিডটা খেয়েছো, খুব সুন্দর খেয়েছো এটা।
তুই খা, সস দিয়ে খা।
হুম।
আয় আয় আয়, ছোটটা কই রে?
ওই যে এখানে।
যা দিয়ে খাই।